হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা এসএসসি জিডির যে বিগত বছরের যে জিকে কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় জিজ্ঞেস করেছিল তার হচ্ছে আজ পার্ট আমরা তেরো নম্বর শুরু করছি। তো দেখো ফার্স্ট কোশ্চেন আছে কি বলছে, তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে কোন নৃত্যশিল্পী সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? তো কোন নৃত্যশিল্পী সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? তার কারণ এই কোশ্চেনটা এর আগের শিফটেও তোমাদের রিপিট হয়েছিল, ঠিক আছে, প্রায় দুবার রিপিট হয়েছিল এই কোশ্চেনটা। তো এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে কি, এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে সোনাল মানসিং। সোনাল মানসিং। তো তোমরা কমেন্ট করে বলো যে সোনাল মানসিং কোন নৃত্যের সঙ্গে জড়িত, এটা অনেকবার করানো হয়েছে। তো সোনাল মানসিং কোন নৃত্যের সঙ্গে জড়িত এটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। তারপর দেখো দুই নম্বর কোশ্চেন কি বলছে, ঝাড়খণ্ডের নৃত্য নয় কোনটা? তো এখানে যে অপশানগুলো আছে অগ্নি, ফাগুয়া, মারদানি, ঝুমার আর হচ্ছে লাবণী। তো তোমরা সকলেই জানো লাবণী হচ্ছে আমাদের মহারাষ্ট্রের উৎসব, তো লাবণী তো ঝাড়খণ্ডের উৎসব নয়, এই এই লোকনৃত্য নয়। তাহলে অগ্নি, ফাগুয়া আর মারদানি এই তিনটে কি, এই তিনটে হচ্ছে আমাদের লোকনৃত্য। কোথাকার? সেটা হচ্ছে ঝাড়খণ্ডের। খুব ভালো কোশ্চেন, এখান থেকে পরীক্ষা কোশ্চেন আসে যে ফাগুয়া লোকনৃত্য কোথাকার, সেটা হচ্ছে ঝাড়খণ্ডের। অগ্নি কোথাকার? ঝাড়খণ্ডের। মারদানি, ঝুমার এটাও ঝাড়খণ্ডের। তো লাবণী হচ্ছে আমাদের কোথাকার? সেটা হচ্ছে মহারাষ্ট্রের। তো মহারাষ্ট্রের লাবণীর সঙ্গে সঙ্গে আরও কিছু ইম্পর্টেন্ট নৃত্য আছে যেগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। সেগুলো যেমন একটা লেজিম, তারপর হচ্ছে দহিকলা, তারপর হচ্ছে তামাশা, ঠিক আছে, যেমন আরেকটা চিকু। তো এই সমস্ত ড্যান্স বা লোকনৃত্য যেগুলো আছে সেগুলো মহারাষ্ট্রে আছে। ওকে, তারপর দেখো তিন নম্বর কোশ্চেন বলছে ইথানোয়িক অ্যাসিডের রাসায়নিক নাম কি? তো ইথানোয়িক অ্যাসিড যাকে আমরা কি বলি, ইথানোয়িক অ্যাসিডকে আমরা বলি অ্যাসিটিক অ্যাসিড। তাহলে অ্যাসিটিক অ্যাসিড যখনই বলবো তাহলে অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে ওর রাসায়নিক নাম, ঠিক আছে। তাহলে ওর রাসায়নিক নাম হচ্ছে acetic acid, acetic acid, acetic acid হচ্ছে ওর রাসায়নিক নাম। তো তোমরা সকলেই জানো যে অ্যাসিটিক অ্যাসিডের যে সংকেত, এরও তোমাদের কিছু কিছু সময় পরীক্ষায় জিজ্ঞেস করে, তাহলে ওর সংকেত হচ্ছে আমাদের C H three C double O H. এটা ভালো করে মনে রাখবে, এই কোশ্চেনটা তোমাদের জিজ্ঞেস করে। তারপর দেখো, তারপর বলছে কোন সংস্থা আন্তর্জাতিক বাণিজ্যকে আন্তর্জাতিক বাণিজ্য পরিচালনা করে? একদম ইজি কোশ্চেন, কোন সংস্থা আন্তর্জাতিক বাণিজ্য বা ইন্টারন্যাশনাল ট্রেডকে কে করে পরিচালনা করে? সেটা হচ্ছে আমাদের W T O, World Trade Organization, ঠিক আছে। তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যদি বলা হয়, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হেডকোয়ার্টার কোথায়? এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা। তার কারণ যে সমস্ত হেডকোয়ার্টার, যে সমস্ত অর্গানাইজেশনের হেডকোয়ার্টার তোমার জেনেভাতে আছে, তাদের ট্রিক একটা আছে, সেটা হচ্ছে প্রথমে ডব্লিউ থাকতে হবে আর লাস্টে কী থাকতে হবে, ও থাকতে হবে, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে মনে রাখবে আমাদের যে ডব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কত সালে এস্টাবলিশ হয়েছিল, সেটা হচ্ছে আমাদের উনিশশো পঁচানব্বই সালে। যদি তোমাদের জিজ্ঞেস করে যে ডব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের বর্তমান হেডকে, তাহলে তার নাম হচ্ছে রবার্টো আজেভে আজেভেডো, ঠিক আছে, রবার্টো আজেভেদো, এটা হচ্ছে ওর বর্তমান। পাঁচ নম্বর কোশ্চেন দেখো কি বলছে, পাঁচ নম্বর কোশ্চেন বলছে বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল কে? তো বর্তমানে ভারতের যে অ্যাটর্নি জেনারেল সে হচ্ছে সে হচ্ছে কি, সে হচ্ছে আর ভেঙ্কট রামনি। আর ভেঙ্কট রামনি হচ্ছে বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল। যদি বলা হয় এই যে আর ভেঙ্কট রামনি কততম, এটা তোমাদের জিজ্ঞেস করে, তাহলে তার অ্যান্সার হচ্ছে কততম, সেটা হচ্ছে আমাদের ষোলোতম। তাহলে ষোলোতম। আবার তোমাদের কোশ্চেন এরকমই জিজ্ঞেস করতে পারে যে আর ভেঙ্কটরামনি কার জায়গায় তিনি বর্তমানে অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হলেন, তাহলে কার জায়গায় স্থলাভিষিক্ত হলেন, তাহলে সে হচ্ছে কে কে বেণুগোপাল। এটা মনে রাখবে, কে কে বেণুগোপাল, ঠিক আছে। তারপর আর দু একটা পয়েন্ট তোমরা মনে রাখতে পারো, যেমন আমাদের অ্যাটর্নি জেনারেল কত নম্বর ধারায়, সেটা ছিয়াত্তর, তো এটা হচ্ছে আমাদের কেন্দ্রে। আর যদি হচ্ছে যদি বলে রাজ্যে কে থাকে, তাহলে কেন্দ্রে যেমন তোমার অ্যাটর্নি জেনারেল থাকে, সেরকম আমাদের রাজ্যে কে থাকে অ্যাডভোকেট জেনারেল। আর যদি বলে অ্যাডভোকেট জেনারেলের মানে কত নম্বর ধারায় বলা হয়েছে তার কথা, তাহলে হচ্ছে একশো পঁয়ষট্টি। আর যদি বলা হয় অ্যাটর্নি জেনারেল কত, সে হচ্ছে আমাদের শুধুমাত্র ছিয়াত্তর নম্বর ধারায়। শের খান কত সালে চৌসায় হুমায়ুনকে পরাজিত করে? কত সালে? তার মানে জিজ্ঞেস করেছে চৌসার বিদ্রোহ কত সালে হয়েছিল। তাহলে চৌসার বিদ্রোহ কত সালে হয়েছিল আমরা সকলেই জানি, সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে আমাদের পনেরোশো উনচল্লিশ সালে, ঠিক আছে। তো পনেরোশো উনচল্লিশ সালে আমাদের কার সঙ্গে কার, আমাদের শের শাহ বা শের খানের সঙ্গে আমাদের মোগল সম্রাট হুমায়ুনের যে যুদ্ধ হয়েছিল সেটা হচ্ছে আমাদের কোথায়, চৌসায়, সেটা আমরা বলি চৌসার যুদ্ধ। আর তার পরের বছর ঠিক এক বছর পর কত, পনেরোশো উনচল্লিশ এই চল্লিশ সালে আরেকটা বিখ্যাত যুদ্ধ হয়েছিল, যেটাকে আমরা কি বলি, বিলগ্রাম যুদ্ধ। তাহলে কত সালে বিলগ্রাম যুদ্ধ, সেটা হচ্ছে পনেরোশো চল্লিশ সালে। এলবিডব্লিউ, যাকে আমরা কি বলি লেগ বিফোর উইকেট, তাহলে এলবিডব্লিউ কোন খেলায় ব্যবহৃত হয়, এটা তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে কোথায়, সেটা হচ্ছে আমাদের ক্রিকেট, ঠিক আছে। তো ক্রিকেট খেলায় ব্যবহৃত করা হয় এলবিডব্লিউ। তারপর দেখো মৌলিক কর্তব্য কোন পার্টে রয়েছে, তো আমাদের যে সংবিধানের মোট বাইশটা পার্ট আছে, তার মধ্যে কোন পার্টে আমাদের কি বলা হয়েছে, মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে আমাদের চারের এ। তাহলে চারের এ নাম্বার পার্টে আমাদের কি বলা হয়েছে, মৌলিক কর্তব্য। তারপর দেখো নেপচুন, বুধ, মঙ্গল, প্লুটো, এর মধ্যে কোনটা বামন গ্রহ তাই জিজ্ঞেস করেছে। এটা তো ইজি কোশ্চেন। তারপর এর আগের শিফটে তোমাদের বামন গ্রহ থেকে কোশ্চেন এসেছিল, তো এখানে তোমার যে অপশানটা হবে সেটা হচ্ছে প্লুটো, ঠিক আছে। তো প্লুটো দু হাজার ছয় সাল পর্যন্ত আমাদের বামন গ্রহ ছিল, তারপরে ওর শেপ, সাইজ সব কিছুর কারণে আমাদের প্লুটোকে কী হয়েছে, গ্রহ থেকে বাদ দেওয়া হয়েছে। তারপর দেখো যারা নিয়মিত দরিদ্র সীমার মধ্যে ও বাইরে চলে যায় তাদের জন্য কোন শব্দ ব্যবহৃত হয়, তাদের জন্য ব্যবহৃত হয় সেটা হচ্ছে মন্থন দারিদ্র। মন্থন দারিদ্র হচ্ছে এমন একটা অবস্থা যেখানে কি হয়, কোনো যাদের যে সমস্ত ব্যক্তির আয় একটা দারিদ্র সীমার নিচে ওঠানামা করে তাদেরকে আমরা কি বলি, মন্থন দারিদ্র বলি। এটা তোমরা মনে রাখবে। তারপর দেখো উনিশশো ষাটের দশকে শেষের দিকে সবুজ বিপ্লব কোথায় শুরু হয়েছিল? তো সবুজ বিপ্লব দেখবে এর আগে শিফটে সবুজ বিপ্লব থেকে কোশ্চেন তোমাদের জিজ্ঞেস করেছি। তাহলে এখানে তোমার অ্যান্সার হচ্ছে কি, তাহলে এর অ্যান্সার হচ্ছে তোমার কি, এর অ্যান্সার হচ্ছে পাঞ্জাব, ঠিক আছে। তো সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয় আমাদের ভারতে, সে হচ্ছে এম এস স্বামীনাথন। তারপর নেক্সট, শিল্পগতভাবে উন্নত নগর কেন্দ্রগুলি সাধারণত কি দ্বারা বেষ্টিত থাকে? তো কি দ্বারা বেষ্টিত থাকে সেটা হচ্ছে কৃষি প্রধান, কৃষি প্রধান গ্রামীণ পশ্চিমাঞ্চল, পশ্চিমাঞ্চল। তাহলে কৃষি প্রধান গ্রামীণ পশ্চিমাঞ্চল দ্বারা বেষ্টিত থাকে আমাদের কোনটা? নগর, ঠিক আছে। তাহলে শিল্পগতভাবে উন্নত নগর কেন্দ্রগুলি সাধারণত কী দ্বারা বেষ্টিত থাকে? সেটা হচ্ছে আমাদের কৃষি প্রধান গ্রামীণ পশ্চিমাঞ্চল দ্বারা বেষ্টিত থাকে। তারপর নেক্সট কোশ্চেন দেখো, দশ ডিগ্রি চ্যানেল কাকে কাকে পৃথক করে? সেটা হচ্ছে আমাদের কাকে কাকে? সেটা হচ্ছে আন্দামান ও নিকোবর। আন্দামান ও নিকোবরকে আমাদের কত ডিগ্রি চ্যানেল পৃথক করে? সেটা হচ্ছে আমাদের দশ। তারপর চোদ্দো নম্বর কোশ্চেন দেখো কি বলছে, চোদ্দো নম্বর কোশ্চেন বলছে যে টোয়েন্টি টোয়েন্টি গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় হয়েছিল? তো টোয়েন্টি টোয়েন্টি এখন আর তোমাদের জিজ্ঞেস করবে না, তাও তোমরা মনে রাখতে পারো আমাদের যে দু হাজার কুড়িতে যে তোমার গ্রীষ্মকালীন অলিম্পিক হয়েছিল সেটা কোথায় হয়েছিল? সেটা হচ্ছে আমাদের টোকিওতে হয়েছিল, টোকিও, ঠিক আছে। তো তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের আপকামিং যে ইভেন্টগুলো আছে, যেমন চার বছর পর পর তো হয় আমাদের অলিম্পিক, তো দু হাজার চব্বিশে কোথায় হবে? সেটা হচ্ছে আমাদের কোথায় হবে? ফ্রান্সের রাজধানী কোথায় হবে? প্যারিস, ঠিক আছে। ফ্রান্সের রাজধানী কোথায় হবে? প্যারিসে হবে দু হাজার চব্বিশে। আর যদি বলে দু হাজার আঠাশে কোথায় হবে? দু হাজার আঠাশে হবে সেটা হচ্ছে Los Angeles, Los Angeles, Los অ্যাঞ্জেলসে হবে। তারপর নেক্সট হচ্ছে গ্লোবাল হ্যাঙ্গার ইন্ডেক্স দু হাজার তেইশ। তো তোমাদের কোশ্চেন ছিল গ্লোবাল হ্যাঙ্গার ইন্ডেক্স দু হাজার বাইশে ভারতের র্যাঙ্ক কত, এটা জিজ্ঞেস করেছিল। কিন্তু এবার হচ্ছে তোমাদের এইটা জানবে যে দু হাজার তেইশে তোমার গ্লোবাল হ্যাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান কত, তাহলে সেটা হচ্ছে আমাদের একশো এগারো। তো একশো এগারো হচ্ছে আমাদের গ্লোবাল হ্যাঙ্গার ইন্ডেক্স। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যে গ্লোবাল হ্যাঙ্গার ইন্ডেক্সে মানে টপ কান্ট্রি কে, ঠিক আছে। তো এই ছিল আজকের কোশ্চেন। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।